ফাজাইলে হজ্জের 146 পৃষ্ঠার ঘটনা নাম্বার 25। একটা ঘটনা আপনাদের পড়ে শোনাই। শাইখ আহমদ ইবনে মুহাম্মদ বলেন, আমি জঙ্গলে 13 মাস হয়রান পেরেশান হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এবং শাইখাইনের খেদমতে সালাম আরজ করলাম। শাইখাইন বুঝেন তো? আল্লাহ রাসূল এবং আবু বকর এবং ওমর। আল্লাহ রাসূল এই দুইজনকে শায়েখ বলতেন, এজন্য হাদিস দ্বারা প্রমাণিত শায়েখ শব্দটা। শাইখাইন মানে আবু বকর এবং ওমর। তাদের কাছে সালাম দিলাম। তারপরে আমি ঘুমিয়ে পড়ি। অতঃপর স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন পেলাম। আল্লাহ রাসূলকে দর্শন পেলেন। তিনি বললেন, আহমদ তুমি এসেছো? আমি বললাম, হ্যাঁ, আমি ক্ষুধার্ত, আমি আপনার মেহমান হচ্ছি। ঘুমের মধ্যে আল্লাহ রাসূলকে বলছেন, আমি আপনার মেহমান হচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার হাত দুইটা খুলো। আমি হাত খুলে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিরহাম দিয়ে ভরে দিলেন। আমার চোখ যখন খুলল তখন দুটি হাতি দেরহামে ভর্তি ছিল। আমি তখনই রুটি ও ফালুদা কিনলাম এবং খেয়ে জঙ্গলে চলে গেলাম। আচ্ছা, আল্লাহর নবী মৃত্যুর পরে সাহাবা কেরামের কষ্টের সময়েও, এমনকি হাসান হুসাইনের করুণ অবস্থার সময়েও এরকম কোনো ঘটনা ঘটেছে যে আল্লাহর নবী তাদেরকে দেরহাম দিলেন সাহাবীদেরকে? এরকম ঘটনা ঘটেছে? তাবেঈদের ঘটনা ঘটেছে? তাহলে এই ঘটনা শুনায়া আমি কি বুঝতে পারলাম আর মানুষকে আমি কি বুঝালাম? এটা কেউ যদি বিশ্বাস করে তার ঈমান থাকবে না? ঈমান থাকার প্রশ্নই আসে না।